এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের সকলেরই বাংলা সাবজেক্টটি রয়েছে। তাই এখনো পর্যন্ত যারা ঠিকঠাক করে প্রস্তুতি নিতে পারোনি যে কোন প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট, তাদের বলছি এবং সকলকেই বলছি যে তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে তৈরি করো, কারণ এই প্রশ্নগুলি করলে তোমাদের আশা করি আর অন্য কোনো প্রশ্ন করতে হবে না, তোমরা এখান থেকেই প্রশ্ন কমন পেয়ে যাবে। কেমন? তো এবছর গল্প থেকে যে গল্পটি খুব ইম্পর্টেন্ট, আমি সেখান থেকে তোমাদের প্রথমে প্রশ্নগুলো বলে দিই। গল্প ভারতবর্ষ। এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা 5 নম্বরের জন্য করবে সেগুলি হলো: 1, সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? পরের প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? তারপর কি ঘটনা ঘটেছিল বা পরামর্শ অনুযায়ী কি করা হয়েছিল? পরের প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি? দৃশ্যটিকে অদ্ভুত বলা কারণ কি? পরের প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিক। প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। পরের প্রশ্ন, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? পরের প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? পরের প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছেন? গল্প অনুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো।
এবার কবিতা থেকেও তোমাদের একটি 5 নম্বরের প্রশ্ন লিখতে হবে। তাই আমি তোমাদের দুটি কবিতা থেকে প্রশ্ন বলছি, এই দুটি করলেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। কেমন? প্রথম কবিতা শিকার। এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা করবে তা হলো 1, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠেছিল তা লেখো। এই প্রশ্নটি ঘুরে আসতে পারে। এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও। সে ভোরের আলোয় নেমে আসার পর কি ঘটেছিল লেখো। পরের প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল? প্রশ্নটি এভাবে ঘুরিয়ে আসতে পারে। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল, সে বলতে কাকে বোঝানো হয়েছে? নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নেমেছিল কেন? এরপর কি ঘটেছিল? পরের প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ, শব্দটি কিসের? এই শব্দের পর কোন ঘটনা ঘটেছিল? শব্দটিকে অদ্ভুত বলা হয়েছে কেন? পরের প্রশ্ন, আগুন জ্বলল আবার, আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য কি? আবার আগুন জ্বলল কেন? এই ঘটনা কিসের ইঙ্গিত দেয়? এই প্রশ্নটি ঘুরে আসতে পারে। শিকার কবিতায় কতবার আগুন জ্বালানোর কথা বলা হয়েছে এবং কেন? পরের প্রশ্ন, নাগরিক লালসায় নীল অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আধারে, শিকার কবিতা অনুসারে তা লেখো। এই প্রশ্নটি এভাবে ঘুরে আসতে পারে। সভ্য নাগরিক মানুষের উপস্থিতি কিভাবে অরণ্য প্রকৃতির স্বাভাবিকতা নষ্ট করে তা শিকার কবিতা অনুসারে লেখো। শিকার থেকে এই প্রশ্নগুলি করলেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এরপর চলো পরের কবিতা রূপনারায়ণের কূলে। এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা করবে তা হলো 1, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না?
কবি কিভাবে সেই ভাবনায় উপনীত হয়েছেন? পরের প্রশ্ন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। সকল দেনা শোধ করে দিতে, এখানে কার কাছে কোন দেনার কথা বলা হয়েছে? সেই দেনা কিভাবে শোধ করতে চেয়েছেন কবি? পরের প্রশ্ন, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, এই জীবনকে দুঃখের তপস্যা বলেছেন কেন, তার বর্ণনা দাও। পরের প্রশ্ন, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম। সত্যকে কঠিন বলা হয়েছে কেন? সত্যকে কঠিন জেনেও কবি তাকে ভালোবেসেছেন কেন, তা লেখো। এবার দেখো, তোমাদের দুটি নাটক আছে, একটি বিভাব আর একটি নানা রঙের দিন। দুটি নাটক থেকেই তোমাদের দুটি প্রশ্ন আসবে, লিখতে হবে একটা। তাহলে আমরা যদি একটি নাটক খুব ভালোভাবে করি তাহলে আমরা সেখান থেকে কমন পেতে পারি। তো আমি তোমাদের জন্য বিভাব নাটকটি সিলেক্ট করেছি। এই নাটক থেকে যে প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট সেগুলি হলো: এক, বিভাব কথাটির সাধারণ অর্থ কি? বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ তা আলোচনা করো। পরের প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। পরের প্রশ্ন, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম। বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছেন? পরের প্রশ্ন, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন। আইজেনস্টাইন সাহেব কে? তিনি কাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন? সেই অভিনয় দেখে তিনি কি লিখেছেন? পরের প্রশ্ন, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম। এমনই সময় বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? সাহেবের নাম কি? তিনি কি লিখেছেন? পরের প্রশ্ন, এই পড়ে বুকে ভরসা এলো। কি পড়ে বুকে ভরসা এলো? কেন বক্তার ভরসা এলো? বক্তা কিভাবে সেই ভরসার প্রকাশ ঘটান?
এই প্রশ্নটি ঘুরে আসতে পারে। তার লেখা পড়ে জানতে পারলাম। কার কথা বলা হয়েছে? তার লেখা পড়ে কি জানা গেল তার বর্ণনা দাও। পরের প্রশ্ন, জীবন কোথায়? কে কাকে এ কথা বলেছেন? বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেন? পরের প্রশ্ন, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না। জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন? শেষে তার কি অভিজ্ঞতা হয়েছিল? এই প্রশ্নটি একটু ঘুরিয়ে আসতে পারে। কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই। বক্তাকে কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তার মনে হয়েছে কেন, তা লেখো। এইবার তোমাদের আন্তর্জাতিক একটি কবিতা আর গল্প আছে, এখান থেকেও তোমাদের একটি একটি দুটি প্রশ্ন আসে, লিখতে হয় একটি। তাহলে আমরা যদি একটি পাঠ খুব ভালো করে পড়ি তাহলে সেখান থেকে আমরা কমন পেতে পারি। তাই আমি ঠিক করেছি যে অলৌকিক গল্পটি ভালো করে যদি তোমরা করো তাহলে সেখান থেকে তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। একটু কথা বলি এখানে। অলৌকিক গল্পের মধ্যে মোট দুটি কাহিনী আছে। একটি কাহিনী হলো তোমার মর্দানার তৃষ্ণা নিবারণ আর গুরু নানকের হাত দিয়ে পাথর থামানোর গল্প। আর দ্বিতীয় গল্পটি হচ্ছে পাঞ্জা সাহেবের ট্রেন থামানোর গল্প। এই দুটি গল্প যদি একটু তোমরা ভালো করে জেনে নাও তাহলে কিন্তু তোমাদের কনসেপ্টটি ক্লিয়ার হয়ে যাবে এবং এখানে যা প্রশ্ন আসবে তোমরা উত্তর করতে পারবে। তোমাদের জন্য এবছরে যে পাঠটি খুব ইম্পর্টেন্ট তা হলো পাঞ্জা সাহেবের ট্রেন থামানোর গল্পটি। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলি করবে, দেখো এই গল্পটা যদি তোমরা প্রশ্নগুলো ভিন্ন ভিন্নভাবে ঘুরে আসতে পারে কিন্তু উত্তর কিন্তু একটাই। চলো প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানো দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? প্রশ্নটি তোমাদের ঘুরে আসতে পারে। ঠিক হলো ট্রেন থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল তা লেখো। অথবা অবাক বিহল বসে আছি, মুখে কথা নেই, মুখে কথা নেই কেন তা আলোচনা করো। উত্তর কিন্তু একটাই হবে।
এই প্রশ্নটা ঘুরে আসতে পারে। পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, আশ্চর্য ঘটনাটির বর্ণনা দাও। অথবা মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটি শোনালেন, ঘটনাটি উল্লেখ করে বক্তার মনে এতে কেমন প্রতিক্রিয়া হয়েছিল। আবার প্রশ্নটা এভাবেও আসতে পারে, চোখের জলটা তাদের জন্য। বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেন? যে ঘটনার জন্য বক্তার চোখের জল এসেছিল তার সংক্ষেপে লেখো। ঠিক আছে, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু একটাই। এবার চলো পরের প্রশ্ন। হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল। তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল? তার তেষ্টা শেষ পর্যন্ত কিভাবে মিটেছিল? এই প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে। এটাকে ভগবানের অভিপ্রায় বলে মেনে নাও, একথা কে কাকে বলেছিল? কোন ঘটনাকে ভগবানের অভিপ্রায় বলে মেনে নেওয়ার কথা বলা হয়েছিল? পরের প্রশ্ন, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে। গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে? এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। এবার চলো তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে যে প্রশ্নগুলো এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে আমি তোমাদের জন্য ঠিক করেছি মেঘের গায়ে জেলখানা আর হচ্ছে কলের কলকাতা। মেঘের গায়ে জেলখানা থেকে যে প্রশ্নটা তোমরা করবে তাহলে এক, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর। কোন জেলখানার কথা এখানে বলা হয়েছে? সেখানে সাধারণ কয়েদিদের ওপর কিরকম অত্যাচার করা হতো? প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে জেলের কয়েদিদের দুর্দশা ও দুরবস্থার জীবনযাত্রার পরিচয় দাও। পরের প্রশ্ন, গায়ের লোক ঠাট্টা করে বলে চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা লেখো। পরের প্রশ্ন, এদের মধ্যে একজনের নাম মুস্তাফা, এদের পরিচয় দাও। এদের মধ্যে মুস্তাফার বিশেষ হয়ে ওঠার কাহিনী লেখো। পরের প্রশ্ন, ইচ্ছা করলেই কি যাওয়া যায়? কে কোন প্রসঙ্গে একথা বলেছেন? তার জীবনের পরিণতি সম্পর্কে লেখো। এই প্রশ্নটির উত্তর মুস্তাফার যে প্রশ্নটি আছে তার এই প্রশ্নটির উত্তর আর আগে যে মুস্তাফার প্রশ্নটি রয়েছে এই দুটি প্রশ্নের উত্তর একই হবে। পরের প্রশ্ন, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী বর্ণনা করো। এই প্রশ্নের উত্তরও তোমরা আগে যে দুটি প্রশ্ন লিখলে সাধুচরণের পরিচয় আর মুস্তাফার পরিচয় দিলেই উত্তরটি হয়ে যাবে। পরের প্রশ্ন, আজ ইংরেজ নেই তবু তার আগের ব্যবস্থাই বহাল আছে বক্সায়। কোন ব্যবস্থার কথা এখানে বলা হয়েছে? যখন বক্সায় ইংরেজরা বন্দি শিবির তৈরি করেছিল তখন সেখানকার পরিবেশ কেমন ছিল? এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। কিন্তু এদের কারোর জন্যই তৈরি হয়নি বক্সা বন্দি শিবির। এ হচ্ছে এক বিশেষ জেলখানা। এদের বলতে কাদের কথা বলা হয়েছে? এই বন্দি শিবির কিভাবে তৈরি হয়েছিল? পরের প্রবন্ধ কলের কলকাতা। এখান থেকে যে প্রশ্ন ইম্পর্টেন্ট তা হলো, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতার খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল? পরের প্রশ্ন, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান। মার কাছে শেখা গানটি কি? কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন লেখক? পরের প্রশ্ন, ইংরেজ গেল কিন্তু যেতে যেতে রাস্তায় বেশ কিছু কাঁটা ছড়িয়ে গেল। ইংরেজ কোথায় চলে গেল? তারা কাঁটা ছড়িয়ে গেল বলতে কি বোঝানো হয়েছে? পরের প্রশ্ন, চেয়ারের ওপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের ওপর কে বসেছিল? লেখক তাকে কোথায় দেখেছিলেন? লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা বর্ণনা করো। আজ তাহলে এইটুকুই রাখলাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাংলার যে সাহিত্যের পাঠটি রয়েছে সেইখান থেকে আমি তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি এর পরের যে ভিডিও সেই ভিডিওতে তোমাদের হাতে তুলে ধরব। তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তী ভিডিওতে যখন আমি এই সাজেশনটি আপলোড করব যেন তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তাহলে এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে তৈরি করে রেখো। ভালো থেকো, সুস্থ।